ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে সকলে ভালো সুস্থ আছেন। আপনারা যারা শীতকালের জন্য কার্পু, মিনার কাপ ও হাঙ্গারি মাছের রেণু করছেন বা দানিপোনা করছেন, তাহলে এখনই আমাদের স্ক্রিনে বা টাইটেলের নাম্বার দেওয়া আছে, নাম্বার যোগাযোগ করে আপনারা মাছের রেণু অথবা মাছের দানিপোনা সংগ্রহ করতে পারেন, হাঙ্গারি ও কার্ফো মাছের পোনা। দেখেন কত সুন্দর একই সাইজের মাছের পোনা, হাঙ্গারি ও মিনার কাপ কার্ফো মাছের পোনা। এগুলো হয়েছে আপনার রেণু। যে মাছগুলো আমরা কীভাবে অক্সিজেন প্যাকেটিং করি বা মাছগুলো আমরা কীভাবে ডেলিভারি দিয়ে থাকি, আমরা মূলত মাছের প্যাকেট এমন করে মেপে দিয়ে তারপর আমরা মাছগুলোকে হোম ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। ডিয়ার ভিউয়ার্স, তাহলে আর দেরি কিসের, এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে আপনারা মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। এই রেণু চাষ করার ক্ষেত্রে অবশ্য আপনাদের একটি পুকুর প্রস্তুত করতে হবে। এমন একটি পুকুর যে সিঁচে তারপর ভালো মতন পরিষ্কার করে চুনা দিয়ে তারপর সব কিছু দিয়ে আপনারা মিক্স করে তারপর আপনারা পানি ঢুকিয়ে নতুন করে মাছের রেণু চাষ করতে পারবেন। আর মিনার কাপ হাঙ্গারি যে মিক্স মাছের পোনা রয়েছে, এগুলো আমরা মূলত পিস হিসেবে বিক্রি করে থাকি বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে দশ হাজার, বিশ হাজার, এক লক্ষ, দুই লক্ষ মাছের পোনাও নিতে পারেন। এই মাছগুলো শীতকালের জন্য সবচেয়ে ফেভারিট পোনা কার্পু মাছের পোনা, যে মাছগুলো আপনারা শীতকালে চাষ করতে পারেন বা এই মাছের জন্ম হয়েছে শীতকালেই রেণু দেয়, এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করে থাকি। বা আপনারা যদি রেণু চাষ করতে আগ্রহী থাকেন তাহলে এখনই আপনাদের সাথে যোগাযোগ করে আপনারা রেণু চাষ করতে পারেন। কীভাবে রেণু চাষ করবেন অবশ্যই আপনাদেরকে স্ক্রিনে দেওয়া নম্বর যোগাযোগ করে জানতে পারবেন কীভাবে রেণু চাষ করা হয়। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।